নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আহলুল কুরআনি আহলুল্লাহ খাসসা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদ-দীন ওয়ান নাসিহা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া আবা হুরায়রা ইত্তাকি বিল মাহারিমি তাকুন আবাদান নাস, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় এহসান মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে মাদ্রাসার লাইনে আসার তৌফিক দান করছেন, দিন এক ইদারায় আসা এবং কোরআন হাদিস পড়ার একটা সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাকের দয়া এহসান। আসলে যদি আল্লাহ পাক এখানে আসার সুযোগ না দিতেন, আমরা কঠিন কাল আসতে পারতাম না। আমরা কোনো সময় আল্লাহ পাকের কাছে দরখাস্ত করি নাই। আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, ইচ্ছা করলে আল্লাহ পাক কীট পতঙ্গ বানাইতে পারতেন, শিয়াল কুকুরও বানাইতে পারতেন, হাঁস মুরগিও বানাইতে পারতেন, গরু ছাগলও বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক দয়া করে মানুষ বানাইছেন। শুধু মানুষ না, হ্যাঁ, যদি এখন এই মুহূর্তে যদি আমরা খ্রিস্টান থাকতাম, তো ইহুদি থাকতাম, হ্যাঁ, হিন্দু বৌদ্ধ ঘরে যদি জন্ম নিতাম, তাহলে কি অবস্থা হতো? জিন্দিগি সবই তো শেষ। আল্লাহ দয়া করে আমাদেরকে মুসলমান বানাইছেন। মুসলমানের ভিতরেও অনেক দল আছে, অনেক দল আছে, গোমরা দল আছে, বিভিন্ন পর্যায়ের মানুষ আছে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে আহলে হক ওয়ালা এবং দিনের একটা বোঝ নিয়ে আসার, মসজিদে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করছেন। এটা আল্লাহ পাকের এহসান দয়া। এতটুক যেহেতু আমরা হুজুর একটু সামনে, এতটুক যেহেতু আমরা বিনা দরখাস্ত পেয়ে গেছি, এখন একটা দরখাস্ত করা যে আল্লাহ আপনার কাছে কিছু চাই নাই, না চাই এত কিছু পেয়ে গেলাম, আল্লাহ এখন একটা দরখাস্ত যে আপনি দয়া করেন আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জিন্দেগির তৌফিক দান করেন, আপনার কালাম পড়ার সুযোগ দিছেন। কালাম তো পবিত্র, কিন্তু এখন পর্যন্ত আমি আমার জবানকে পবিত্র করতে পারি নাই, গীবত শেখাত পরনিন্দা থেকে পাক করতে পারি নাই। আমি মাসালা পড়ি, আমি কিতাব পড়ি, এই